নমস্কার বন্ধুরা, আমি স্বরূপ, আপনারা দেখছেন ছাদ বাগিচা চ্যানেল। দেখুন এখন আজকে হচ্ছে ডিসেম্বর মাসের 2 তারিখ। তা শীতকাল মানে আমরা জানি যে ছাদে প্রচুর পরিমাণে বিভিন্ন কালারের বিভিন্ন ভ্যারাইটি ফুল গাছ আমরা লাগিয়ে থাকি। তার মধ্যে একটা সবচেয়ে সকলের প্রিয় ফুল গাছ হচ্ছে গাঁদা ফুলের গাছ। দেখুন গাঁদা ফুলের গাছ কিন্তু আপনারা একটা ভালো গুণ হচ্ছে, একবার যদি একটা ফুল ফোটে তা 3-4 দিন 5-6 দিন আপনার থেকে যায়, গাছের ফুলটা খুব তাড়াতাড়ি শুকায় না। এটা একটা খুব ভালো গুণ এবং গাছ ভর্তি আপনার ফুল পাবেন। এক নম্বর ছাদ হচ্ছে ছাদ বাগানকে তো সৌন্দর্যে ভরিয়ে তুলবে, তার সঙ্গে সঙ্গে আমরা এই ফুলকে পুজোর কাজে ঠাকুরের কাজেও ব্যবহার করতে পারি। তাই আপনারা অবশ্যই ছাদ বাগানে গাঁদা ফুলের গাছ লাগান। যারা এখনও লাগাননি তাড়াতাড়ি লাগিয়ে ফেলুন। আর যারা লাগিয়েছেন তাদের জন্য আমি আজকে এনেছি কীভাবে আপনারা ছাদ বাগানে ছোট্ট জায়গায় ছোট্ট টবে, প্লাস্টিক টবেই দেখুন গাছগুলো লাগানো আছে, কীভাবে প্রচুর পরিমাণে ফুল ফোটাবেন এবং গাছকে সবুজ সতেজ রাখবেন। গাঁদা ফুলের একটা রোগ আছে যেগুলো পাতাকে খেয়ে নেয়, ছোটো ছোটো করে দেয়, পুড়ে যায় পাতা। তার জন্য আপনাদের কিছু সার প্রয়োগ করতে হবে, কিছু কীটনাশক প্রয়োগ করতে হবে অবশ্যই। তা এই ডিসেম্বর মাসে প্রথম সপ্তাহে কিন্তু আপনারা এই সারটা দিয়ে দেন। যাদের গাঁদা গাছগুলো একটু বড় সাইজ হয়ে গেছে, ফুল ফোটার সময় চলে এসছে এবং ফুল ফুটছে, তাদের জন্যে অবশ্যই এই ভিডিওটি। এবং যারা ছাদে এখনও গাঁদা ফুলের গাছ লাগাননি তারা এখন লাগিয়ে ফেলুন, একটু বড় সাইজের গাছ লাগান, তাহলে আপনারা ফুলটা তাড়াতাড়ি পাবেন। কেন গাঁদা ফুল শীতকালেই থাকে, তাই নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি অবধি আপনি টানা ফুল পেতে হলে এই ডিসেম্বরের প্রথম উইকে এই সারটা অবশ্যই প্রয়োগ করুন। এবং এটা খুব ভালো একটা অর্গ্যানিক সার, কোনো গাছের ক্ষতি করবে না এবং গাছকে সবুজ সতেজ রাখবে এবং গাছে প্রচুর ফুল। দেখুন আমার গাঁদা গাছে দেখুন প্রচুর পরিমাণে ফুল হচ্ছে এবং দেখতেই পাচ্ছেন সাইজ এক একটা ফুলের বিশাল বড় বড় সাইজ। তা আপনারা এই বড় জুবলি, এটাকে বলে জুবলি গাঁদা, যেটা বড় সাইজের হয়। আরেকটা হচ্ছে ইনকা গাঁদা, সেটা আমার লাগানো আছে, সেটা আমি দেখাচ্ছি পরে একটু। ইনকা গাঁদা ওটা এখনও ফুল হয়নি, ওটা মানে জাস্ট ওই 1 ফুট মতন হাইট হয়েছে। তাই আপনারা চলুন দেখে নেওয়া যাক। প্রথম হচ্ছে 1 নম্বরে গাঁদা ফুলের গাছকে আপনাদের ফুল সানলাইটে রাখতে হবে। দেখুন আমার ওপরটা পুরো একদম কোনো শেড নেই, কোনো পুরো ফাঁকা, মাঝখানে ছাদের মাঝখানে আছে। তাই আপনারা গাঁদা ফুলের গাছগুলো যদি কোনো শেডের নিচে বা কোনো আড়ালে থাকে তাহলে অবশ্যই ফুল সানলাইটের মাঝখানে রেখে দেন, যাতে সূর্য আলো সবসময় পায়। 2 নম্বর হচ্ছে গাঁদা ফুলের মাটিটাকে আপনাকে ময়েশ্চার রাখতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন মাটিটা দেখুন একটু ভিজে ভিজে ভাব রাখতে হবে, একদম ড্রাই রাখা যাবে না, তাহলে কিন্তু গাছের পাতা শুকিয়ে যাবে, ফুল শুকিয়ে যাবে। তাই হালকা ময়েশ্চার রাখতে হবে। মাটিটা কিন্তু ড্রেনেজ সিস্টেম খুব ভালো হতে হবে। জল দেওয়ার সঙ্গে সঙ্গে মানে আস্তে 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 যেন সব জলটা নিচে দিয়ে বেরিয়ে যায়। তার জন্য আপনারা মাটিতে অল্প পরিমাণে বেলে দোআঁশ মাটি যেটাকে বলছে, তো অল্প পরিমাণে বালি মিশিয়ে মাটিটা তৈরি করুন। আর হালকা পরিমাণে অর্গ্যানিক সার, জৈব হোক ভার্মিং বা গোবর সার হোক, মাটিটা তৈরি করে ফেলুন।
এইভাবে মাটিটা তৈরি করুন। আর অবশ্যই টবের নিচে ড্রেনেজ হোল রাখবেন, একটু বেশি পরিমাণেই রাখবেন, যাতে গাঁদা ফুল অতিরিক্ত কাদা কাদা ভাব মাটি পছন্দ করে না, কিন্তু ময়েশ্চার পছন্দ করে, তাই আপনারা এটা খেয়াল রাখবেন। 3 নম্বর হচ্ছে আপনাদের গাঁদা গাছগুলো কি সপ্তাহে একদিন স্প্রে করে দিতে হবে বা স্নান করিয়ে দেবেন। সকাল দিকে অবশ্যই স্নানটা করাবেন, রাতের দিকে করালে কী হয়, শিশির তো পড়ে গাছে, তার সাথে জলে ভিজে থাকে ফুলগুলো, কুড়িগুলো দেখবেন কালো হয়ে ঝরে যাচ্ছে। তাই অবশ্যই সকাল দিকে যদি আপনারা পারেন স্যার কী হবে, গাছটাও পরিষ্কার থাকবে, কুড়িগুলো ভালো। দেখুন এমনি একটা স্প্রেয়ার বোতল নিয়ে করতে পারেন বা জল দিয়ে ধুয়ে পাইপ থাকলে একটুখানি সিম্পল সাদা জল দিয়ে একটু ভালো করে ধুয়ে দেবেন, যেগুলো কুড়ি আছে সেগুলো বিশেষ করে ধুয়ে দেবেন, তাহলে কী হবে গাছটা পরিষ্কার হয়ে যাবে। বা মগে করে জল ঢেলে স্নান করিয়ে দিতে পারেন, বা পাইপ লাগিয়েও আপনারা হালকা হালকা করে জলে স্নান করিয়ে দেবেন। সকাল দিকে এটা করবেন, কারণ তাহলে সূর্যের আলোকে যে জলটা এক্সেস ওটা কিন্তু শুকিয়ে যাবে, রাত্রে করলে জল থেকে যাবে, শিশির পড়বে, ফুল কিন্তু পচে যাওয়ার ভয় থাকে কালো হয়ে। তাই অবশ্যই আপনারা এটা দিনের বেলায় করবেন স্নান, সপ্তাহে একদিন গাছকে পরিষ্কার রাখবেন স্নান করিয়ে, তাহলে দেখবেন আপনাদের আরও বেশি পরিমাণে ফুল ফুটবে এবং প্রচুর পরিমাণে ফুল ফুটবে। হয়ে গেল ওই তিনটে টিপস, মাটি, আলো এবং হচ্ছে স্নান করানো। চলুন এবার দেখে নিই কী কী সার আমি গাছে দিচ্ছি, যার জন্যে আমার গাছে প্রচুর পরিমাণে ফুল আসছে। এবং ডিসেম্বরে আপনাদের অবশ্যই সারটা দিতে হবে, তাহলে পুরো ডিসেম্বর মাসটা কিন্তু আপনারা এরকম ফুল পাবেন। এবং তার মাঝে মাঝে অবশ্যই লিকুইড সার, যে কোনো অর্গ্যানিক লিকুইড সার, কলার খোসা ভেজানো জল, পেঁয়াজের খোসা ভেজানো জল এবং এইসব আলুর খোসা ভেজানো জল, এগুলো আপনারা 3-4 দিন অন্তর অন্তর গ্যাপে গ্যাপে দেবেন। তার সঙ্গে এই সলিড খাবারটা আপনারা টবের মাটিতে দিয়ে দেন, তাহলে কিন্তু আপনাদের গাছে প্রচুর পরিমাণে ফুল ধরবে এবং বড় বড় সাইজের ফুল ধরবে। চলুন দেখে নিই কী কী সার আমি গাছে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, প্রথমে গাছে সার দেওয়ার আগে অবশ্যই আপনাদের গাছের গোড়াটা একটু হালকা খুঁড়ে নিতে হবে, যাতে সারটা খুব সহজেই গাছ গ্রহণ করতে পারে। দেখুন এই গাছটা দেখতেই পাচ্ছেন, ছোট্ট গাছ, একটা প্লাস্টিক টবেই বসানো আছে। তা কুড়ি দেখুন, প্রত্যেকটা ডালে কিন্তু কুড়ি এসছে। এই গাছটা কিন্তু প্রচুর পরিমাণে ফুল দেওয়ার, একটা ফুলের সাইজ দেখে আপনারা বুঝতে পারছেন কীরকম সাইজের ফুল হবে এই গাছটার মধ্যে। দেখুন একটা দুটো এখানে দেখুন প্রত্যেকটা ডালে কিন্তু কুড়িতে ভরে আছে, আর প্রত্যেকটা কুড়ি কিন্তু হলুদ হয়ে সবুজ হয়ে আছে। পাতা দেখুন প্রত্যেকটা পাতা সবুজ হয়ে আছে। তাই এই সারগুলো অবশ্যই আপনাকে প্রয়োগ করতে হবে, তবে কিন্তু আপনার গাছ সবুজ সতেজ থাকবে এবং ছোট্ট গাছেও আপনার কিন্তু প্রচুর কুড়ি আসবে। গাছ ঝাগড়া না হলেও কিন্তু দেখুন আমার গাছটা ঝাগড়া নয়, কিন্তু প্রচুর পরিমাণে কুড়ি এসে গেছে। আর এটা অবশ্যই জুবলি ভ্যারাইটিস। তা আপনারা এই গাছটা প্রথমে আপনাদেরকে একটু মাটিটাকে খুঁড়ে নিতে হবে বন্ধুরা। তাই চলুন মাটিটা প্রথমে একটু খুঁড়িয়ে নিচ্ছি, কোনো একটা কুরপির সাহায্যে হোক বা যাই হোক একটুখানি হালকা খুঁড়ে নেবেন।
এতে কি হয়, বাতাস চলাচল করে এবং গাছে অক্সিজেনও সরবরাহ হয় মাটির মধ্যে, গাছ খুব ভালো থাকে। তাই মাঝে মধ্যে আপনারা এমনি করে মাটিটাকে একটু খুঁড়ে দেবেন এবং ডালা ডালাগুলোকে ভেঙে দেবেন হাতে করে, এবং এইসব ঘাস পাতা যেগুলো আপনারা একটু সরিয়ে দেবেন। এটা হয়ে যাওয়ার পর প্রথমে আপনাদের একটু গাছকে সবুজ এবং সতেজ রাখার জন্যে ডিএপি, এই সারটা আপনারা 4 দানা, বেশি দেওয়া যাবে না, এটা একদম কেমিক্যাল সার। তাই গাছের একদম ধারে আমি একটা দুটো তিনটে চারটে দানা দিয়ে দিলাম। দেওয়ার পর আপনাদের দিতে হবে সর্ষের খোল। দেখুন গাঁদা ফুল গাছ কিন্তু সর্ষের খোল খুব খেতে ভালোবাসে, তাই সর্ষের খোল একটু 1 চা চামচের মতন দিয়ে দেবেন গাছের। যেহেতু এটা আমরা ড্রাই সর্ষের খোল, মানে হচ্ছে ভিজিয়ে দিলেও খুব ভালো হয়, ভিজিয়েও দেবেন মাঝে মধ্যে, তার সঙ্গে ড্রাই সর্ষের খোলটাও প্রয়োগ করবেন। এরপর অল্প পরিমাণে দিয়ে দেবেন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন হাড় গুঁড়ো। ক্যালসিয়ামের সোর্স হিসেবে হাড় গুঁড়ো খুব ভালো একটা অর্গ্যানিক সার, তা আপনারা হাড় গুঁড়ো অল্প পরিমাণে দিয়ে দিলেন এবং একটুখানি নিম খোল দিয়ে দেবেন। এই নিম খোল কী করে, গাছের মাটিটাকে খুব ভালো রাখে এবং মাটির মধ্যে যেসব পোকা মাকড় থাকে সেগুলোকে মেরে দিয়ে পরে এটাকে সারে পরিণত হয়ে যায়, তা এবং গাছকে ফাঙ্গাস এবং থেকেও রক্ষা করে। তাই আপনারা প্রথমে ডিএপি দিলেন, তারপরে একটু হাড় গুঁড়ো, সর্ষের খোল এবং হচ্ছে নিম খোল দিয়ে দিলেন এবং তার সঙ্গে অল্প পরিমাণে আপনাদের দিতে হবে বাদাম খোল। এতে সামান্য পরিমাণে পটাশ, সালফার, নাইট্রোজেন প্রভৃতি বর্তমান আছে, অল্প পরিমাণে এগুলো দেবেন। বাদাম খোল নার্সারিতে খুব সহজেই পেয়ে যাবেন। এবং যদি আপনাদের কাছে কলার খোসা থাকে, শুকনো কলার খোসা, এটাকে গুঁড়ো করে দিলে খুব ভালো হয়, না হলে এরকম এক দু টুকরো কলার খোসা, এটা একটু বেশি দিলে কোনো অসুবিধা নয়, কারণ এটা পটাশিয়ামের সোর্স হিসেবে কাজ করে, যা গাছের কুড়ি আনতে এবং ফুল ফোটাতে খুব একটা উপকারী অর্গ্যানিক সার। নয়তো আপনারা বাজারে রাসায়নিক যে পটাশ সার পাওয়া যায় সেটাও দিতে পারেন, সেটা দিলে মাটিটা একটুখানি খারাপ হয়ে যায় অতিরিক্ত ব্যবহারের ফলে। তা আমি ওই সারটা এখন দিই না, লাল রঙের যে পটাশটা পাওয়া যায় তার বদলে আমি কলার খোসা ইউজ করি। এর সঙ্গে সঙ্গে আপনাকে অবশ্যই দিতে হবে ঘরে যে চা খায় তার চা পাতা একটু দিয়ে দিতে হবে। চা পাতার টুকরো, সরি চা পাতা যে র চা পাতাটা আপনারা দিলে গাছ খুব ভালো গ্রহণ করবে, নাইট্রোজেন প্রচুর পরিমাণে নাইট্রোজেন্সের সোর্স হিসাবে এবং গাছকে সবুজ এবং সতেজ এবং ফুলের কুড়ি কে ভালো রাখতে এই সারটা খুব উপকারী একটা সার।
এবং চা পাতা দেওয়া হয়ে গেলে তার সঙ্গে আপনার দিতে হবে মাইক্রোনিউট্রিয়েন্টস, যে বিভিন্ন যে মাইক্রো উপাদান এর মধ্যে বর্তমান থাকে এবং গাছের যে মাইক্রো এই সারগুলো মেন যেগুলো দিলাম এগুলো নাইট্রোজেন, পটাশ, ফসফরাস বর্তমান থাকলে মাইক্রোনিউট্রিয়েন্টস খুব একটা থাকে না, তাই মাইক্রোনিউট্রিয়েন্টস দিলে গাছ আরও ভালো থাকবে, ফুল এবং ফোটাতে আরও বেশি কার্যকারী ভূমিকা নেবে। তাই অবশ্যই বাজারে যে মাইক্রোনিউট্রিয়েন্টস সিউইড, এটা হচ্ছে সিউইড ফার্টিলাইজার, আপনারা দিতে পারেন। সিউইডের দানা হিসেবে আমি এটা দিয়ে দিলাম। এবং গাছ যাতে সব খাবারকে খুব সহজে গ্রহণ করতে পারে তার জন্য আপনাকে অবশ্যই একটা ফাঙ্গিসাইড পাউডার দিতেই হবে। অল্প পরিমাণে হাফ চা চামচ একটু ফাঙ্গিসাইড পাউডার দিয়ে দেবেন। ট্রাইকোডার্মা ভিরিডি একটা খুব ভালো অর্গ্যানিক ফাঙ্গিসাইড পাউডার, এটা আপনারা ইউজ করতে পারেন। আমি ইউজ করছি, গাছকে কিন্তু খুব ভালো রাখে এবং গাছের কোনো ফাঙ্গাস থেকে রক্ষা করে এবং মাটিকেও ভালো রাখে এবং গাছ খুব সহজেই সব খাবারগুলো গ্রহণ করতে পারবে। দেখুন এইসব খাবার আমি দিলাম হাড় গুঁড়ো, এইগুলো কিন্তু ফাঙ্গাস লেগে যাওয়ার ভয় থাকে, কিন্তু এই খাবারের সঙ্গে সঙ্গে যদি আপনারা একটু ফাঙ্গিসাইড পাউডার দিয়ে দেন কী হয়, ওই খাবার আর ফাঙ্গাস লাগাবার ভয় কম থাকে, গাছ কিন্তু খুব ভালো থাকবে। তাই তার সঙ্গে সঙ্গে খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে অল্প পরিমাণে ফাঙ্গিসাইড পাউডার, বেশি লাগে না, অল্প পরিমাণে দিয়ে দেবেন। এই কটা সার গাছে প্রয়োগ করুন এবং দেওয়া হয়ে গেলে অবশ্যই আপনাদেরকে গাছে কিন্তু জল ঢেলে দিতে হবে। এই সারটা দেওয়ার পর অবশ্যই গাছে জল দেবেন, যতটাই লাগবে, বেশি দেবেন না, তাহলে কিন্তু সারটা নিচ দিয়ে জলে ধুয়ে চলে যাবে। তাই আমি অল্প পরিমাণে জল দিলাম যাতে টবের মধ্যেই জলটা আবদ্ধ থাকে। এইভাবে আপনারা গাছের সারটা প্রয়োগ করুন। অবশ্যই ডিসেম্বর মাসে প্রথম সপ্তাহে সারটা প্রয়োগ করুন, তাহলে কিন্তু আপনাদের গাছ খুব ভালো ফুল দেবে এবং গাছের কুড়ি আসবে এবং গাছ সবুজ সতেজ রাখতে গাঁদা ফুলে এই সারগুলো অবশ্যই আপনাদের ডিসেম্বর মাসেই প্রয়োগ করতে হবে। দেখুন বন্ধুরা, ছোট্ট একটা গাছ, দেখুন ছোট্ট একটা টবে লাগানো আছে, প্লাস্টিক টবে, বেশি বড় টবে নয়, গাঁদা ফুলের জন্য বেশি বড় টব লাগে না। তার মধ্যে দেখুন, এটা আলাদা করে দেখায় আপনাদের। দেখুন গাছটাতে কুড়িতে কিন্তু ভরে গেছে, প্রত্যেকটা ডালে কিন্তু কুড়িগুলো যখন ফুটবে গাছটা কিন্তু খুব সুন্দর লাগবে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন গাঁদা ফুলকে ফুটাতে এই সারগুলো অবশ্যই প্রয়োগ করুন। আপনাদের গাছেও এরকম বড় বড় সাইজের গাঁদা ফুল আসবে এবং সবুজ সতেজ থাকবে, একটা ফুল কুড়ি একটা ঝরবে না, নষ্ট হবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক ও শেয়ার করে ভিডিও করার অবশ্যই অনুপ্রেরণা যোগাবেন। চলুন এবার আমি দেখিয়ে দিই ইনকা গাঁদা যে গাছগুলো আমার আছে, বা আপনারা টব ছাড়া প্যাকেটে গ্রো ব্যাগেও কীভাবে গাঁদা লাগাবেন সেটা আমি দেখিয়ে দিই।
এই দেখুন আমার কালো প্লাস্টিক যে গ্রো ব্যাগগুলো বেশি দাম নয়, 2 টাকা করে পড়বে, এটা 200 টাকা কেজি, তাই আপনারা 20 টাকা অনেক কটা হয়ে যাবে। তাই এইটাতে আমার গাছ লাগানো আছে, আমার রিপোর্টিং করা ভিডিও আছে, আপনারা দেখতে পারেন চ্যানেলে গিয়ে। দেখুন প্রত্যেকটা ডালে কিন্তু কুড়িতে ভরে গেছে এবং প্রচুর পরিমাণে কুড়ি এসছে, গাঁদা ফুল ভরে আছে এবং চারিদিকে দেখতেই পাচ্ছেন। এই দেখুন এইদিকে দেখতেই পাচ্ছেন ইনকা গাঁদা ছোট্ট ছোট্ট টবে লাগানো আছে, প্লাস্টিকের 4 ইঞ্চি টবে। দেখুন প্রত্যেকটা ডালে কিন্তু কুড়ি ভরে গেছে। আর এইখানে দেখতেই পাচ্ছেন গাছ কিন্তু সবুজ সতেজ হচ্ছে। অবশ্যই আপনাদের একটা কীটনাশক অবশ্যই স্প্রে করতে হবে, কেন একটা মাকড় গাছে আক্রমণ করে গাঁদা ফুলের গাছে এবং পাতাগুলোকে খেয়ে দেয় এবং পুরো নষ্ট করে দেয় গাছটাকে। তাই আপনারা অবশ্যই একটা কাকা পেস্টিসাইড, যেটা অর্গ্যানিক পেস্টিসাইড, সেটা আপনারা 1 লিটার জলে 1.5 ml দিয়ে সন্ধ্যের দিকে অবশ্যই স্প্রে করুন 10 দিন অন্তর অন্তর। দেখবেন আপনাদের গাঁদা গাছও খুব ভালো থাকবে। এবং এটা ইনকার গাঁদা আপডেট আসছে, আপনারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব পাশে থাকবেন। দেখতেই পাচ্ছেন প্রচুর আমি ইনকা গাঁদা পরপর লাগিয়ে রেখেছি, প্রত্যেকটা গাছই দেখুন সবুজ হয়ে আছে, কুড়িতে ভরে গেছে। এখানেই ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।